অপারেশনের দ্বিতীয় পার্ট হয়েছে। দেখছেন সন্দেশখালির বিজেপির মণ্ডল সভাপতি, সে প্রকাশ্যে বলছে, সে হাসতে হাসতে বলছে, সে মন খুলে বলছে, এইভাবে আমাদের বিজেপির বড় বড় নেতারা আমাদেরকে বলেছিল এইগুলো করতে, তাই আমরা করেছিলাম। আর বলছে যে অনেক মাদের টাকা দেওয়া হয়েছে, এত টাকা দরকার। আমরা বলছি এই ঘৃণ্য রাজনীতি আমরা পছন্দ করি না, আমরা এই ঘৃণ্য রাজনীতি মানি না। আমরা বলছি সেই মায়েদেরকে নিয়ে আমরা নির্বাচনে লড়াই করব। তাই সন্দেশখালিতে যখন 6 তারিখে মাদের নিয়ে মিছিল করলাম, সন্দেশখালিকে নিয়ে যখন মায়েরা জেগে উঠল, ঠিক সেই সময় কাদের নেতৃত্বে যাচ্ছে মায়েরা, কাদের নেতৃত্বে মায়েরা তৃণমূলের ছত্রছায়ায় আসছে, সেইটাকে আইডেন্টিফাই করে বিজেপি তারা চক্রান্ত করছে। আজকে থানা ঘেরাও করার নাম করে আমরা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা যখন বসে আছি একটা জায়গায় ছোট্ট মিটিং করছি, সেই মিটিংয়ের উপর হামলা করলো। দেখছে সারা ভারতবর্ষ, দেখছে পশ্চিমবাংলা, দেখছে সন্দেশখালি। আর সন্দেশখালীর মানুষের কাছে আবেদন করছি, আপনারা জবাব দেবেন ভোট বাক্সে। আমরা সেই প্রতিবাদ চাই, সেই নীরব প্রতিবাদের মধ্য দিয়ে আপনাদের সমর্থন নিয়ে, আপনাদের আশীর্বাদ দিয়ে মানুষের পাশে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের 67টা প্রকল্প বাস্তবায়ন করে মানুষকে নিয়ে উন্নয়ন করে এই বাংলাকে এগোতে চাই। এই চাওয়াটা মমতা বন্দ্যোপাধ্যায়ের, এই লড়াইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের। সে লড়াইয়ের সঙ্গে থেকে নিশ্চয়ই আপনারা লড়াই করবেন। আমরা বলছি সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি 10 বছর ধরে কি কাজ করলো সেই ইতিহাস তারা তুলে ধরছে না। বিজেপি যে 10 বছর ধরে ভারতবর্ষের সমস্ত মানুষকে, অর্থাৎ প্রায় 40 কোটি মানুষের পকেট কেটে নিয়ে জিএসটি বসিয়ে যেভাবে ভারতবর্ষের মানুষকে শোষিত করলো, আর শোষিত মানুষদের টাকাবন্দির নাম করে যেভাবে আত্মহত্যা করালো, কৃষকদের ন্যায্য ফসলের দাম না পেয়ে যেভাবে সারা ভারতবর্ষে আত্মহত্যা করলো, ওই ভারতবর্ষের সরকারে পরিচালিত বিজেপি সরকার, সেই সরকার আরও অন্য অন্য 16টি অঙ্গরাজ্য আছে, সেইখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো প্রকল্প দিতে পারে না, একটা ইস্তাহার বের করতে পারে না, একটা খতিয়ান তৈরি করতে পারে না। 10 বছর পরে তখন খতিয়ান দেখাতে না পারছে, তখন সন্দেশখালীর ঘটনাকে নারীর নির্যাতন বলে চালিয়ে দিয়ে সারা ভারতবর্ষের বুকে মাদের অসম্মান করছে। আমরা প্রশ্ন রেখে যাচ্ছি আপনাদের কাছে, অনেক মা আমাদের সামনে আছে, সেই মা যদি কলঙ্কিত হয়, সেই মা কলঙ্কের দায় কিন্তু আমাদের পুরুষদের নিতে হবে, আমাদের অভিভাবকদের নিতে হবে। আমার মারা নিশ্চয়ই কলঙ্কিত নয়, আমার মেয়েরা কোনোদিন কলঙ্কিত হতে পারে না, সন্দেশখালীর মা কোনোদিন কলঙ্কিত হতে পারে না। তাই তো নারী শক্তিকে এগোনোর জন্য কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সমাজের বুকে তাদের এগোতে চাইছে, সমাজকে, মায়েদেরকে একটু এগিয়ে নিয়ে যেতে চাইছে। সেই মাকে অসম্মান করার চেষ্টা করছে বিজেপি। সেই মায়ের সম্মানকে ভুল করতে চাইছে বিজেপি, সেই মাকে কলঙ্কিত বলছে বিজেপি, সেই মার শীলতা, সেই মাকে তার চরিত্র নিয়ে টানাটানি করছে বিজেপি। আজকের সেই মায়েদের কাছে আমরা আবেদন করছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, আমার মা যদি সত্যি সত্যি ধর্ষিত হয়, আমার মা যদি তৃণমূল কংগ্রেসের নেতাদের দিয়ে সত্যি সত্যি ধর্ষিত হয়, সত্যি সত্যি লাঞ্ছিত হয়, সত্যি সত্যি নির্যাতিত হয়, সেই মাটা বিজেপিতে ভোট দিলে আমরা কোনো অভিযোগ করব না, আমরা তাদের কাছে ভোট চাইবো না। কিন্তু সত্যি সত্যি আপনারা ভেবে দেখুন আমাদের তৃণমূল কংগ্রেস আপনাদের জন্য কি করেছে। যদি সত্যি সত্যি মায়েদের জন্য করতে চায় তাহলে একমাত্র তৃণমূল কংগ্রেস করেছে। সে তৃণমূল কংগ্রেস স্বনির্ভর গোষ্ঠী গঠন করে তাদের আর্থিক সহায়তা দিয়ে সমাজে একটু এগোনোর চেষ্টা করেছে, আর্থিক স্বনির্ভরতা করেছে। সে তৃণমূল কি করেছে? লক্ষ্মীর ভান্ডার দিয়ে মাকে একটু আর্থিক স্বয়ম্ভরতা করেছে। সে তৃণমূল কি করেছে? কন্যাশ্রী দিয়েছে। সে তৃণমূল কি করেছে? রূপশ্রী দিয়ে তার মেয়েকে বিয়ে দেওয়ার সুযোগ করে দিয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে সেই মাকে বিচার করতে হবে। আমার সম্মান নিয়ে যারা ছিনিমিনি খেলছে, সেই সম্মান নিয়ে যারা ছিনিমিনি করছে, বিজেপিকে একটি ভোট আমরা দেব না। আমরা দায়িত্ব নিয়ে তৃণমূল কংগ্রেসে ভোট দেব। আর ওই বিজেপির ঘৃণ্য চক্রান্ত আর সন্দেশখালির যে কলঙ্ক তৈরি করতে চাইছে, সেই কলঙ্ক মোছাবো আমরা 1 তারিখ 1 জুন সবাই মিলে ভোট দেবো তৃণমূল কংগ্রেসে। আর ভোট দিয়ে প্রমাণ করব আমার সন্দেশখালির কোনো মা কলঙ্কিত নয়, আমার সন্দেশখালির মা সম্মানিত। সন্দেশখালির মায়ের সম্মান দিতে জানে তৃণমূল কংগ্রেস। আজকের সেই সম্মান আদায়ের লড়াই, সে লড়াই করতে গেলে আপনাকে বুথে যেতে হবে, নিজে হাতে ভোট দিতে হবে, হাজী নুরুল ইসলামকে ভোট দিতে হবে, গাছের উপর জোড়া ফুল চিহ্নকে ভোট দিতে হবে, জেতাতে হবে হাজী নুরুল ইসলামকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে, গাছের উপর জোড়া ফুলকে। নিশ্চয়ই সেই সম্মান আপনি ফিরে পাবেন। আমরা নিশ্চয়ই 4 তারিখ সেই সবুজ আবির খেলবো, আর 7 তারিখ থেকে সেই মায়েদের নিয়ে, সেই যুবদের নিয়ে, সেই কৃষকদের নিয়ে, সেই বন্ধুদের নিয়ে, সেই বৃদ্ধদের নিয়ে, সেই বৃদ্ধাদের নিয়ে আমরা নিশ্চয়ই বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা থেকে শুরু করে আমার কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, কৃষক বন্ধু থেকে শুরু করে সব উন্নয়নের প্রকল্প সমস্ত বাড়িতে সব নির্দিষ্টভাবে স্বচ্ছতার সঙ্গে পৌঁছে দিয়ে আমরা আবার প্রমাণ করব তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের পাশে আছে, কৃষকের পাশে আছে, যুবর পাশে আছে, ছাত্রর পাশে আছে, মায়েদের পাশে আছে। নিশ্চয়ই আমরা সেই কাজ করতে বদ্ধপরিকর থাকলাম। আপনাদের ঘর যাদের নেই ঘর করে দেওয়ার প্রতিশ্রুতি আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এবং সম্পাদক বলছেন 1 নভেম্বর আপনার ঘরটা করে দেওয়ার চেষ্টা করব আমরা প্রথম কিস্তির টাকা দিয়ে। আর বিজেপি প্রতিহিংসা পরায়ণ হয়ে 21 সালের পর থেকে আপনার ঘরটা করে দেয়নি, অর্থাৎ বাংলার 11.5 লক্ষ পরিবারকে আশ্রয়হীন করে রেখেছে। বাংলার 1 কোটি 19 লক্ষ পরিবারের জব কার্ডের টাকা দেয়নি, তারা জব কার্ডের কাজের কাজ পায় না, সেই কাজ করে দেওয়ার স্বীকৃতি দিচ্ছেন। অন্তত 50 দিনের কাজ বাংলার প্রত্যেকটা মানুষ পাবে।
এই প্রতিশ্রুতি দিচ্ছে। নিশ্চয়ই প্রতিশ্রুতি আপনাদের পূরণ হবে আপনারা তৃণমূল কংগ্রেসের পাশে থাকলে। আমরা বলছি সেই কথা, 21 সালের কথা স্মরণ করিয়ে দিতে চাইছি। বলছি যে 21 সালের নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের নেত্রী বলেছিলেন, একটি ফোন নাম্বার দেওয়া হলো, সেই ফোন নাম্বারে মিস কল দেবেন, আপনার লক্ষ্মীর ভাণ্ডারটা নিশ্চিত করা হচ্ছে। আমরা সেদিন করেছিলাম বিশ্বাস করে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বিশ্বাস করে ভোট দিয়েছিলাম। নির্বাচনের পর তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর লক্ষ্মীর ভাণ্ডারটা ঢুকে গেল তার 2 মাস পরে। যদি এটা সত্য হয় তাহলে এটাও সত্য হবে। 1 নভেম্বর আপনার ঘরের টাকা আপনি পাবেন। 1 নভেম্বর থেকে আপনি আবার জব কার্ডের কাজের জন্য 50 দিনের কাজ সুনিশ্চিত করছে, আপনি পাবেন। আমরা দায়িত্ব নিয়ে বলছি, নিশ্চয়ই সেই প্রশ্নে আপনার কাজ, আপনার পেটে ভাত, আপনার মাথায় আশ্রয় দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র মুখ্যমন্ত্রী যিনি ভাবেন। আপনাকে দায়িত্ব নিয়ে সিদ্ধান্ত নিতে হবে, আমার ঘরটা যারা কেড়ে নিল, আমার পেটের ভাতটা যারা কেড়ে নিল, আমার হাতের কাজটা যারা কেড়ে নিল, ওই বিজেপি তাদের ভোট দেবো না যে আমার হাতের কাজ দিল, যে পেটের ভাত দিল, মাথায়।
অঞ্চল তৃণমূল কংগ্রেসের নির্বাচনী কনভেনার মুসলিম শেখ মহাশয় উপস্থিত আছেন, সকল নেতৃত্ব, সর্বোপরি আমাদের সন্দেশখালী বিধানসভার কনভেনার তথা আমাদের সবার প্রিয় বিধায়ক সুকুমার মাহাতো মহাশয় এবং সামনে যারা আছেন আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থক সৈনিক কর্মীবৃন্দ, মায়েরা, বোনেরা, সকলকেই আজকের রাজবাড়ির যে পথসভা হচ্ছে এই সভার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, দলগতভাবে দলীয় জাতীয়তাবাদী অভিনন্দন জ্ঞাপন করছি। যে সময় দাঁড়িয়ে আমরা 2024-এর সাধারণ নির্বাচন, ভারতবর্ষের সরকার গঠনের নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে আমরা জানি সপ্তম দফার নির্বাচনে আমাদের বসিরহাট লোকসভা কেন্দ্রে ভোট দিতে যেতে হবে আমাদের 1 জুন। সেই 1 জুন আমরা ভোট দিতে যাব। আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী শেখ হাজি নুরুল ইসলামকে আমরা ভোট দেব। নিশ্চয়ই আমরা সেই কাজ করতে গিয়ে আমাদের সকল যে বুথ স্তরের যে কাজ, বুথ স্তরের যে কর্মীদের সংগঠন তা চাঙ্গা করে যখন আমরা জনসমক্ষে সভা করে মানুষের কাছে বলবার চেষ্টা করছি, দোকানদার ভাই বন্ধু, যারা রিক্সা চালক, ভ্যান চালক, পথ চলতি মানুষ, সকলের কাছে যখন আবেদন করছি তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে হবে, জেতাতে হবে, আর সেই সময় দাঁড়িয়ে বিজেপি চক্রান্ত করছে, আমাদের কর্মীদের ওপর আক্রমণ করছে, আমাদের ওপর আক্রমণ করছে। সন্দেশখালিতে দাঁড়িয়ে সন্দেশখালি অঞ্চলের বাইরে থেকে বেড়মজুর এবং জেলিয়াখালী দুর্গামণ্ডপ থেকে লোক এনে মহিলাদেরকে সাজিয়ে আমাদেরকে আক্রমণ করছে, বিধায়ককে আক্রমণ করছে। বলছে আমাদের সামনে এসে দিলীপ মল্লিক কোথায়, আমি সামনে দাঁড়িয়ে আছি, অথচ আমাকে চিনতে পারছে না। তাহলে বুঝুন কত ঘৃণ্য চক্রান্ত করছে এই বিজেপি। আর মিডিয়াকে দিয়ে সেইটা প্রচার করিয়ে বলবার চেষ্টা করছে মায়েরা সন্দেশখালীর বুকে তৃণমূলকে আক্রমণ করছে।
আমরা এখানে জানাচ্ছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তৃণমূলের কংগ্রেসের সৈনিকরা এখনো মরে যায়নি, তারা বুকে বুক চিতিয়ে লড়াই করতে ময়দানে আছে। আগামী লোকসভা নির্বাচনে তারা জবাব দেবে ভোট বাক্সে। আপনারা প্রমাণ নেবেন, সবাই মিলে ভোট দেবেন গাছের উপর জোড়া ফুল চিহ্নে, আর জিতবে হাজী নুরুল ইসলাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত হবে। সন্দেশখালি আর সন্দেশখালি নিয়ে সারা ভারতবর্ষের রাজনীতি উত্তাল, সন্দেশখালি নিয়ে সারা পশ্চিমবাংলা উত্তাল। যে কথা বলবার চেষ্টা করছে ওই নরেন্দ্র মোদী, যে কথা বলবার চেষ্টা করছে ওই বিজেপি, সে কথাটা হচ্ছে সন্দেশখালির মায়েদের নাকি নির্যাতন করা হয়েছে, সন্দেশখালির সব মা নাকি ধর্ষিতা। ঠিক সেই সময়ে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দিতে গিয়ে সন্দেশখালির মায়েরা যখন সাহস পেয়েছে যে তৃণমূল ছাড়া উপায় নেই, তৃণমূল কংগ্রেসের প্রতীক চিহ্নে দাঁড়িয়ে আমাদের বাঁচতে হবে, আর সত্য কথা বলছে বিজেপি সন্দেশখালির ছোট্ট একটি আন্দোলনকে কেন্দ্র করে আমাদেরকে ব্যবহার করেছে, আমাদেরকে ব্যবহার করেছে এইভাবে, আমাদেরকে টাকা দিয়ে মিথ্যা কেস করাতে বলেছে, আমাদেরকে টাকা দিয়ে বলার চেষ্টা করেছে যে তোমরা মিথ্যা কেস করো আর বলো নারী নির্যাতন হয়েছে। কিন্তু আমরা বলছি বন্ধু, দীপ্ত কণ্ঠে স্বীকার করছি, সন্দেশখালীর 4টি 5টা বুথ এলাকায় কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব আমাদের দলের তার ব্যক্তি স্বার্থ কায়েম করতে গিয়ে নোনা জল তুলেছিল, ফিশারি করেছিল, ফিশারি করে লিচের টাকা দেয়নি। মানুষের আন্দোলন ছিল তার লিচের টাকা পাওয়ার জন্যে, কিন্তু এইখানে দাঁড়িয়ে বিজেপি ঘৃণ্য চক্রান্ত করলো এই মায়েদেরকে দিয়ে। আর সেই ঘৃণ্য চক্রান্ত যখন আমরা রাজনীতির ময়দানে নামলাম, আমরা ধরতে পারলাম, আমাদের কাছে মায়েরা এসে বলছে, বাবু আমাদের উপর নির্যাতন হয়নি, আমাদেরকে দিয়ে মিথ্যে কেস করানো হয়েছে। আর সে কথা কিন্তু আমরা প্রকাশ করছি না, সে কথা কিন্তু আমরা বলছি না, বলছে কে?